এটা বয়স এখনো এক মাস হয়নি। ফেদার এটা হচ্ছে দুই হাজার তেইশের গাড়ি, পাঁচশো উনসত্তর কিলোমিটার চলেছে।
N one sixty, এর পাশে কমলা সুন্দরী আছে এখানে, দুইটাই চব্বিশের বাইক এবং এই যে র্যাঙ্ক করে লোগো সহকারে কিন্তু পাচ্ছেন।
right, দুইটাই চব্বিশের বাইক।
দুইশো আটাত্তর কিলো চলা এসএফ পাবেন আজকে ভিডিওতে, তাও কিন্তু চব্বিশের বাইক। আমার পাশে যা দেখতেছেন সবগুলো কিন্তু চব্বিশের। সুজুকি জিএসএক্স আর র্যাঙ্ক করে লোগো সহ চব্বিশের, এখানে জোড়া ম্যাট ব্ল্যাক পাচ্ছেন চব্বিশের, এখানে গ্লোসি আছে চব্বিশের, ঠিক পাশে কমলা সুন্দরী কিন্তু চব্বিশের, সাথে আছে র্যাঙ্কনের লোগো। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি টোটোম্যানের স্পেশাল আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওতে এই মুহূর্তে আমরা অবস্থান করতেছি মিরপুরের বাইক হেভেনে। এখানে যা দেখতেছেন সব সুজুকি বাইক এবং সবগুলো হলো চব্বিশের বাইক। এবং আমাকে কিছুক্ষণ আগে মামা যেটা বললো যে জুনের মধ্যে বাইক হেভেন ওয়ানে চব্বিশ ছাড়া কোনো বাইক থাকবে না। আজকের ভিডিওর প্রথম পার্টে দেখাবো বাইক হেভেন ওয়ানে কি কি বাইক আছে এবং সেকেন্ড পার্টে দেখাবো বাইক হেভেন টুতে কি কি বাইক আছে। এখানে আমি একটু দেখাই রাখি, আজকের ভিডিওতে কিন্তু আপনারা চব্বিশের হর্নেট পেয়ে যাবেন, এখানে কিন্তু ফ্রেজারও ভার্সন টু কিন্তু আজকে ভিডিওতে আছে। সবগুলো বাইক সম্পর্কে জানতে হলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। পুরো ভিডিও জুড়ে আমি হাসান, আমার সাথে কিন্তু বাইক হেভেন থেকে সুমন ভাইও থাকবে। আপনারা দেখছেন totoman. চলুন শুরু করছি আমাদের আজকের ভিডিও। কি ব্যাপার সুমন ভাই, আপনি আজকে এত খুশি কেন ভাই?
ভাই আজকে আমরা খুশি কেন, আমাদের বাইক হেভেনে যা যা গাড়ি আছে সব চব্বিশের। আর চব্বিশ সালে এই যে র্যানকনের স্টিকারটা খুব দেখতে সুন্দর, এইখান থেকে শুরু করে জিএসএক্স থেকে শুরু করে এসএফ, এইখানে এর পাশে ম্যাট কালার এসএফ, তার পাশে আছে গ্লসি ব্ল্যাক কালার এসএফ। এরপরে কিন্তু এখানে আপনারা যেটা দেখতে পাচ্ছেন নেকেড ভার্সন, নেকেডও কিন্তু পাচ্ছেন র্যানকনের স্টিকার সহ,
ওই দেখো মামা ওই কি বাইক করে নিয়ে আসছে। মামা এগুলা কি আবার
সব সার্ভিস বুক।
কি শুরু করলেন মামা? আজকে কি সার্ভিস বুক সব বাসায় দিবেন নাকি?
একটা গাড়ির সাথে কি দুইটা সার্ভিস বুক পাবে?
সুমন ভাই হাতে নেন তো, দুই হাতে নেন তো, একটু কি অবস্থা লাগে। নেন হাতে নেন, সব হাতে নেন।
আচ্ছা, এগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে কোম্পানি সার্ভিস বুক।
হুম নেন নেন নেন, হাতে নেন সব,
নেন, এই যে নিলাম, কি করবে এগুলো দিয়ে মামা? আচ্ছা, এগুলো কি? এগুলো বেসিক্যালি সার্ভিস বুক। আপনি একটা বাইক যখন নতুন পারচেস করবেন তখন আপনি কিন্তু সার্ভিস বুক সহ পাবেন। তো এখানে যতগুলো গাড়ি আছে আমাদের প্রত্যেকটা সার্ভিস বুক সহই আছে। এটা আসলে আমরা বলি না, এটা বলার কোনো বিষয় না, কারণ যেহেতু চব্বিশের গাড়ি তেইশের গাড়ি সবগুলো যেহেতু আপনারা আপডেট মডেল পাচ্ছেন, সো অবশ্যই আপডেটেড যে মডেলগুলো কিনলে ফ্যাসিলিটি থাকে সেগুলো অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন
মানে সব গাড়ির সাথে একদম সার্ভিস বুক সহ একদম ভরপুর আছে।
সব গাড়ির সাথে। ইয়ামাহা নেন, তারপর হচ্ছে আপনি টিভিএস নেন, যেটাই নেন সব গাড়ির সাথে আপনি সার্ভিস বুক পাবেন
গাড়ি কেনার সময় অবশ্যই মামার কাছ থেকে সার্ভিস বুক চাইয়ে নেবেন।
অবশ্যই।
ওকে, আমরা কিন্তু চব্বিশের বাইকগুলো দেখাইতেছিলাম, এখানে এসএফ কিন্তু আছে, এটাও কিন্তু চব্বিশের।
হ্যাঁ, এটা হচ্ছে চব্বিশে, তার পাশে আছে হচ্ছে এসএফ গ্লসি ব্ল্যাক এবং নিয়ন কালারের ভিতরে। মানে সহজ কথা, আজকে আপনারা আপনারা যা যা দেখবেন সব চব্বিশে গাড়ি। ইভেন হর্নেটও কিন্তু নিয়ে আসছি আমরা চব্বিশের।
এটা এটা বয়স এখনো এক মাস হয়নি।
চব্বিশে হর্নেট। আচ্ছা, বাইরেও কিন্তু অনেকগুলো মনোটন বাইক গাড়ি আছে, ওগুলো কিন্তু চব্বিশের। এক এক করে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি আপনাদের বাইকগুলো পছন্দ হবে।
রাইট, আজকে আমরা একদম শুরু থেকে শুরু করি জিএসএক্স আর থেকে।
ভাইয়া কোন দিক থেকে শুরু করবেন? আচ্ছা,
এটা হচ্ছে রোডের রাজা যেটাকে আমরা বলি, এবং গতির দানব বলে যেটা আমরা আমাদের আনোয়ার ভাই। যে গাড়িটার স্পিডের বিষয়ে আর কিছু বলার নেই, কজ এটা টপ স্পিড আমি যতটুকু জানি একশো ষাট থেকে একশো সত্তর পর্যন্ত উঠতে পারে, প্লাস এটা পাঁচ সেকেন্ডের ভিতরে একশো প্লাস অতিক্রম করতে পারে।
একশো সত্তর
এটা এত একটা হাই স্পিডের বাইক। আর আমরা যেটা কালেক্ট করেছি অবশ্যই ফ্রেশ গাড়ি ছাড়া তো আমরা বাইক এখন কালেক্ট করবো না। এটা ডুয়েল চ্যানেল এবিএসে পাচ্ছেন অফিসিয়াল বাইক।
ডুয়েল চ্যানেল এবিএস এ পাচ্ছেন অফিসিয়াল বাইক,
এটার প্রাইস দিয়েছে আমরা চার লক্ষ বিশ হাজার টাকা। নতুন মার্কেট থেকে যে কিনতে যাচ্ছেন চলে আসবেন বাইক হেভেনে, ভালো একটা ভারী অ্যামাউন্ট আপনি সেভ করতে পারবেন। তার পাশে আছে S F F I A B S matte black colour, এক জোড়া।
এক জোড়া,
দুইটারই অ্যাভারেজ রেট বলে দিব, কিন্তু দুইটার ভিতরে একটা সারপ্রাইজ আছে কি, এই যে গাড়িটা, এটা কিন্তু আপনি মিরপুর বিআরটির নাম্বার সহ পাবেন
তাও চলছে মাত্র দুইশো আটাত্তর কিলোমিটার।
মাত্র দুইশো আটাত্তর কিলোমিটার। দেখেন এই যে দুইশো আটাত্তর কিলোমিটার মাত্র গাড়িটা রান করেছে। সো অবভিয়াসলি দুইশো আটাত্তর কিলোমিটার রান করেছে, এই ধরনের বাইকগুলো কোথায় থাকবে? বাইক হেভেনই থাকবে। কথা আমরা ওই কন্ডিশনে গাড়িগুলো কালেক্ট করি। মিরপুর বিআরটির নাম্বার করা আছে, অনেকের মানে মন খারাপ হয় যে গাড়িটা নিয়ে সাথে সাথে চালাতে পারবো না, তার জন্য এই গাড়িটা বেস্ট একটা বাইক হবে, কজ এটা আপনি নিয়ে এখনই চালাতে পারবেন। তো এটার প্রাইস দিয়েছি আমরা তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
আর অনটেস্টটা
অনটেস্টটাও সেম তিন লক্ষ তিরিশ হাজার টাকা পাবেন, দুইটাই চব্বিশের bike.
দুইটাই চব্বিশের বাইক এবং এই যে র্যাঙ্ক করে লোগো সহকারে কিন্তু পাচ্ছেন। চলে আসবেন।
Right,
পাশে গ্লোসি ব্ল্যাকটা আছে,
গ্লসি ব্ল্যাক, ব্ল্যাক এবং নিয়ন কালার কম্বিনেশন, এটাও দুই হাজার চব্বিশের। এটার প্রাইস দিয়েছি আমরা তিন লক্ষ বিশ হাজার টাকা, এফআই এবিএস এ পাচ্ছেন।
এফআই এবিএস এ পাচ্ছেন, এটাও কিন্তু র্যাঙ্কনের লোগো আছে এখানে।
রাইট,
এর পাশে কমলা সুন্দরী আছে এখানে।
কমলা সুন্দরী এখানে একটা আছে, ওইখানেও একটা আছে, তো দুইটা আছে।
আচ্ছা, দুইটা আছে।
এটা হচ্ছে তেইশের, এটা হচ্ছে চব্বিশের। চব্বিশের যেটা, এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ আটত্রিশ হাজার টাকা, দুই লাখ আটত্রিশ হাজার টাকা।
দুই লাখ আটত্রিশ,
তেইশের যেটা, এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা,
দুই লক্ষ পঁয়ত্রিশ, দুই লক্ষ আটত্রিশ। এটা হলো এফআই, এফআই ডিক্স।
দুই লক্ষ পঁয়ত্রিশ এফআই। দুইটা হচ্ছে এফআই নন এবিএস। যদি আপনার এবিএস লাগে একদম শুরু থেকে কর্নার থেকে আমরা দেখানো শুরু করি তাহলে এটা হচ্ছে এফআই এবিএস ব্ল্যাক এবং নিয়ন কালার কম্বিনেশনে, এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ আটান্ন হাজার টাকা, দুই লক্ষ আটান্ন।
আচ্ছা আচ্ছা, আর শুধু এফআই যেটা আছে,
আর শুধু যেটা এটা এফআই আছে, এটা হচ্ছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
ওকে ওকে।
তার
এতক্ষণ দেখালাম মাথা ছাড়া, এবার মাথা আলাদা দেখাই।
হ্যাঁ, কমলা সুন্দরী, এটা হচ্ছে দুই হাজার চব্বিশের পারচেস, এটার প্রাইস দিয়েছি আমরা তিন লক্ষ বিশ হাজার টাকা, তিন লাখ বিশ।
কমলা সুন্দরী তিন লাখ বিশ।
তার পাশে আছে হচ্ছে ব্ল্যাক এবং নিয়ন কালার কম্বিনেশনে, এটাও এফআই এবিএস, এটার প্রাইস দিয়েছি আমরা তিন লক্ষ দশ হাজার টাকা।
মামা এটা কি নিয়ে ঘুরতেছেন?
ওই পাশেরটা চাইছে হলো তিন লাখ দশ, আর মাঝেরটা চাইছে হলো তিন লাখ বিশ। কি কারণে দশ হাজার টাকা কম বেশি একটু আমি বুঝাই দে। তিন লাখ দশ হাজার টাকা কেন বেশি আমি একটু বুঝাই দেই। এই যে কাস্টমার গাড়ি কিনছে হলো এগারো এক দুই হাজার চব্বিশ জানুয়ারি মাসে, এই কমলা সুন্দরী।
জানুয়ারি মাসের এগারো তারিখে। কোনটা? এই এই কমলা সুন্দরী। আচ্ছা,
আর ওইটা কিনছে হলো তেইশের হলো সাত মাসে গাড়ি।
ওকে,
তাহলে এখানে কম বেশি কয়দিন?
পাঁচ মাস।
পাঁচ মাস। তাহলে এখানেই শেষ না, এই যে গেট পাসটা কবে ইনপুট করছে, কবে বাংলাদেশ?
এটা হইলো পনেরো বারো তেইশ।
তেইশ। তাহলে এই কমলা সুন্দরী, তাহলে চিন্তা করে রাখেন, এখানে যদি হাত দিয়ে কেউ লেখে কোনো শোরুম, তাহলে তো এটা ফাঁকি দেওয়ার কোনো কাজ নেই আছে গেট পাশে।
এটা হলো কমলা সুন্দরীটা। হুম, গেট পাশে
তো এই জন্য প্রত্যেকটা শোরুমে যাবেন, সরাসরি দেখবেন। হয়তো অনেকে আইসে বলেন যে বাইক হ্যাভেনে গাড়ির দাম কেন বেশি, কিন্তু আমি খালি বোঝানোর জন্য কিন্তু এটা কাগজটা বের করে দেখালাম। এখন যদি এই অরেঞ্জ সিলভার যে এসএফটা কোনো শোরুমে যদি তিন লাখ পাঁচ দেখে আসেন, আর এখানে যদি বলেন যে পনেরো হাজার টাকা কেন বেশি, পনেরো হাজার টাকার মানে এটাই যে এটা হলো চব্বিশে কিনা গাড়িটা। আপনারা যেই শোরুমে যাবেন সরাসরি গাড়ি দেখার পরে গাড়ি যদি পছন্দ হয় তারপরে কাগজ বের করে দেখবেন, কাগজে আপনি প্রমাণ দিবে যে গাড়ির বয়স কয়দিন আর কত টাকা চাইছে।
হর্নেট আছে দুই হাজার চব্বিশ সালের, টায়ারটা যদি আপনি দেখেন একদম ফ্রেশ, পাঁচশো উনসত্তর কিলোমিটার চলেছে। সো পাঁচশো উনসত্তর উনসত্তর কিলোমিটার চলেছে। এটা হচ্ছে দুই হাজার চব্বিশে, এটার বয়স এখনো এক মাস হয়নি। সো হর্নের যে স্পেশাল এডিশন নতুন মার্কেট থেকে কেনার কথা ভাবছেন দুই লক্ষ বারো হাজার টাকা দিয়ে, সে অবশ্যই আমাদের বাইক হেভেন একবার ভিজিট করবেন। যদি ব্লু কালারটা আপনার পছন্দ হয়ে থাকে তাহলে এই বাইকটা বেস্ট একটা বাইক হবে আপনার জন্য। আমাদের কাছে এটার প্রাইস দেওয়া হয়েছে এক লক্ষ নব্বই হাজার টাকা। এক লাখ নব্বই পেয়ে যাবেন হর্নেট দু হাজার চব্বিশ সালের। এবং এখন আমরা দেখাবো ইয়ামাহার তিনটা হট কালেকশন, যে এই তিনটা কালেকশন দিয়েই আসলে ইয়ামাহা আমরা খুব ভালো চিনি। সো প্রথমে এখানে চলে যাই, এটা হচ্ছে F Z S version three B S four, B S four দুই হাজার তেইশের মডেল। এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আর আজকে আমরা এই সেম গাড়ির ভিতরেই বিএস সিক্সও দেখাবো একটু পরে। এখানে আছে ফেজার, ফেজার এটা হচ্ছে দুই হাজার তেইশের গাড়ি, এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ নব্বই হাজার টাকা, একদম সুপার ফ্রেশ। তারপরে কিন্তু ভালো একটা অ্যামাউন্ট আপনি সেভ করতে পারছেন। আর এখানে আছে ডার্ক নাইট কালারের F Z S version two, এটা হচ্ছে দুই হাজার তেইশ সালের মডেল, এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ দশ হাজার টাকা।
N one sixty.
N one sixty এখানে আছে আমাদের কাছে একটা, আরো দুইটা অন the ওয়েতে আছে। দুই হাজার তেইশ সালের মডেল, একদম সুপার ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশনে এন ওয়ান সিক্সটি যদি মার্কেট থেকে আপনি কিনতে চান সেক্ষেত্রে আমাদের শোরুমে চলে আসতে হবে। এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ তিরিশ হাজার টাকা, একদম শোরুম কন্ডিশনে আছে। এরপর আছে এখানে নেকেড ভার্সন, নেকেড ভার্সনের এটা হচ্ছে অনলি এফআই নন এবিএস, এফআই, এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এরপরে এসএফ যে একটু কমের মধ্যে চাচ্ছেন এবং একদম ফ্রেশ চাচ্ছেন, তার জন্য এই বাইকটা ব্ল্যাক এবং রেড কালারের অনেকটা ডিমান্ড দেখেছি আমরা এবং অনেকেই ঘুরে গেছে। সো মামা একটা কালেক্ট করে নিয়ে আসছে আপনাদের জন্য। এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ আশি হাজার। এরপরে এখানে দেখেন মনোটনের একটা সিরিয়াল আছে, ম্যাট ব্লু আছে, glossy black, matte black, glossy black, এরপর নেকেট তো আছে। সো ম্যাট ব্লু এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ নব্বই হাজার টাকা, দুই হাজার তেইশ সালের মডেল। তার পাশে আছে এখানে দুই হাজার চব্বিশ সালের, দুই হাজার চব্বিশ সালের এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ নব্বই হাজার টাকা। তার পাশে আছে ম্যাট ব্ল্যাক কালার, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঁচাশি হাজার টাকা। তারপর আছে গ্লসি ব্ল্যাক কালার, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঁচাশি হাজার টাকা। তারপর এখানে পাবেন এফআই এবিএস, এই মুহূর্তে এফআই এবিএস ব্ল্যাক এবং নিয়ন কালারের মধ্যে দুইটা আছে, যেটাই নেবেন পেয়ে যাবেন দুই লক্ষ আটান্ন হাজার টাকায়। আর এই যে লিভো, লিভো এটা হচ্ছে দুই হাজার তেইশ সালের লিভো, নতুন গ্রাফিক্সেরটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এক লক্ষ পঁচিশ হাজার টাকায়। এফজেডএস ভার্সন থ্রি, এটা কিন্তু বিএস ফোর না, এটা B S six. So B S six version যেটা চাচ্ছেন, বিএস সিক্স যারা চাচ্ছেন চলে আসবেন আমাদের বাইক হ্যাভেনে। এই মুহূর্তে আমাদের কাছে একটাই আছে ম্যাট ব্লু কালারের ভিতরে, এটা হচ্ছে দুই হাজার তেইশ সালের মডেল, এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। তার পাশে আছে ডার্ক নাইট কালারের আরও একটা এফজেডএস ভার্সন টু, এই মুহূর্তে দুইটা আছে, যেটাই নেবেন পেয়ে যাবেন দুই লক্ষ দশ হাজার টাকা করে। চলে আসছি আমরা আমাদের বাইক হ্যাভেন এর সেকেন্ড ব্রাঞ্চে। সেকেন্ড ব্রাঞ্চটা কোথায়? ঠিক বাইক হ্যাভেন ওয়ানের পাশের গল্লি যেটা, সেখানে আমাদের বাইক হ্যাভেন টু অবস্থিত। সো একসাথে আপনারা দুইটা শোরুমের কালেকশনে পেয়ে যাবেন। আর আরেকটা বিষয় বলে দিই, আমাদের বাইক হ্যাভেনে বাংলাদেশে যে ছয়টা ব্র্যান্ডের বাইক অ্যাভেলেবেল থাকে বা আমরা রোডে দেখি, প্রত্যেকটা ব্র্যান্ডের গাড়ি পেয়ে যাবেন। সো বিষয়টা এমন না যে একটা সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুমে আসার পরে আপনার একটা গাড়ি দেখতে একটা গাড়ি পছন্দ, সে একটা গাড়ি আপনার খুঁজে বের করতে হবে। আপনি একটা ছাদের নিচে সব ব্র্যান্ডের গাড়ি পেয়ে যাবেন। সো প্রথমে আমরা হাং থেকে শুরু করি। এখানে আছে double disc single channel A B S black এবং রেড কালার কম্বিনেশনে বাইশের মডেলের হাঙ্ক, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এক লাখ পঁয়তাল্লিশে পেয়ে যাবেন এবিএস হাঙ্ক। তার পাশে আছে double disc double channel A B S এর পালসার, ব্ল্যাক এবং রেড কালার কম্বিনেশনে বাইশের মডেল, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ আশি হাজার টাকা। গ্লসি ব্লু কালার মনোটন যে খুঁজছেন, একটা আছে আমাদের কাছে এই মুহূর্তে, এটা হচ্ছে বাইশের মডেল, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। রেসিং এডিশনের আপনারা টুবি পেয়ে যাবেন আমাদের কাছে double disc single channel A B S matte blue কালারের ভিতরে, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তার পাশে আছে এখানে দুইটা দুইটা সিঙ্গেল ডিস্ক রেড কালার যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দুই হাজার একুশের ম্যানুফ্যাকচার, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর ব্ল্যাক কালার যেটা দেখতে পাচ্ছেন এটা সিঙ্গেল ডিস্ক, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। দুইটাই কিন্তু আপনি এক্স কানেক্ট অবস্থায় পাচ্ছেন।
রাইডার আমাদের কাছে একাধিকগুলো আছে, আপনার রাইডার যেই ভেরিয়েশনটা লাগবে বা যেই কালারটা লাগবে সেটাই কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর আজকে খুব সংক্ষেপে রাইডার ডিটেলসগুলো দেখিয়ে দিব বা বলে দিব। রাইডার এই যে ব্ল্যাক কালার, তার পাশে আছে ইয়েলো কালার, তার পাশে আছে ব্লু কালার, তিনটা রাইডার পেয়ে যাবেন এক লক্ষ আঠাইশ করে, যেটাই আপনি নেবেন। তার পাশে আছে এখানে ব্ল্যাক কালার, এর পাশে ব্ল্যাক, এর পাশের ব্ল্যাক, এই তিনটা ব্ল্যাক কালার পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এক লক্ষ তিরিশ করে। আর এই যে রেড কালার রাইডার, এটা হচ্ছে দুই হাজার চব্বিশের ম্যানুফ্যাকচার এবং চব্বিশের কেনা বা চব্বিশের মডেল বলা যায়। এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। স্প্লেন্ডার প্লাস আছে আমাদের কাছে এই মুহূর্তে দুইটা। প্রথম যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল। বাইশের মডেলের এই স্প্লেন্ডার প্লাস বাইশের মডেলের এই গাড়িটা পেয়ে যাবেন অনলি পঁচাত্তর হাজার টাকা। তার পাশে আছে তেইশের মডেলের স্প্লেন্ডার প্লাস, এটা হচ্ছে আপনি স্টান সেন্সর পাবেন, স্টান নামালে গাড়িটা স্টার্ট হবে না। এর পাশে এখানে আপনি পেয়ে যাবেন ইউএসবি লাইন, মানে নতুন গাড়ির মডেলে যে যে ফিচার্সগুলোর সাথে থাকে সেই ফিচার্সগুলো পেয়ে যাবেন। এটার প্রাইস দিয়েছি আমরা অনলি পঁচাশি হাজার টাকা। এরপরে আছে মেট্রো প্লাস, নতুন গ্রাফিক্স এবং আপনি সিবিএস ব্রেক সহ এলইডি হেডলাইট সহ পেয়ে যাবেন। দুইটাই হচ্ছে দুই হাজার তেইশের, যেটা নেবেন পেয়ে যাবেন এক লক্ষ দশ হাজার টাকা করে। স্ট্রাইকার ব্ল্যাকের মধ্যে টিয়া কালার কম্বিনেশন যেটা আছে এটার প্রাইস দিয়েছি আমরা পঁচানব্বই হাজার টাকা। তার পাশে আছে ব্ল্যাকের মধ্যে ব্লু কালার, এটার প্রাইস দিয়েছি এক লক্ষ পাঁচ। ঠিক তার পাশে ব্ল্যাকের মধ্যে রেড কালারও পাবেন, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পাঁচ হাজার টাকা। ডিসকভার এখানে আছে ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা হচ্ছে দুই হাজার তেইশের, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
তার পাশে আছে ইগনিটর এক্সটেক, একদম সর্বশেষ যেই মডেলটা।
এক্সটেক, হ্যাঁ, ইগনোরার জগতের সর্বশেষ যেটা বের হয়েছে এটা হচ্ছে সেটা, ডিজিটাল মিটার সহ এটা পেয়ে যাবেন দুই হাজার তেইশ সালের মডেল এটা। এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। ঠিক তার পাশে আছে এসপি শাইন, এটা হচ্ছে গ্লসি ব্লু কালার কম্বিনেশনে আছে, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ তিরিশ হাজার টাকা। তারপর আছে H F deluxe, H F deluxe দুই হাজার বাইশের মডেল, এটার প্রাইস দিয়েছি আমরা পঁচাশি হাজার টাকা। তার ঠিক পাশে যেটা আছে সুজুকি হায়াতি ইপি, এটার প্রাইস দিয়েছি আমরা নব্বই হাজার টাকা। ঠিক তার সামনে যদি চলে আসি, রিফ্রেশ এডিশনের double disc double channel A B S এর এনএস পেয়ে যাবেন আমাদের কাছে, এই মুহূর্তে একটাই আছে, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এর পাশে যেটা আছে double disc single channel A B S red colour কম্বিনেশনে আছে ফোর বি এক্স কানেক্ট, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এরপরে স্পেশাল এডিশনের হর্নেট পেয়ে যাবেন আমাদের কাছে সিবিএস ব্রেকের ডাবল ডিস্ক গ্রে এবং টিয়া কালার কম্বিনেশনে, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ সত্তর হাজার টাকা। সিঙ্গেল ডিস্কের পালসার অনেকে খুঁজছেন, আমাদের কাছে এই মুহূর্তে একটাই আছে, ব্ল্যাক এবং রেড কালার কম্বিনেশনে বাইশের মডেল, এক লক্ষ পঁয়ষট্টি হলে এটা আপনি পারচেস করতে পারবেন। তার পাশে আছে ব্ল্যাক এবং ব্লু কালার কম্বিনেশনে double disc double channel A B S এর পালসার, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ আশি হাজার টাকা। ডিসকভার এটা হচ্ছে হান্ড্রেড টেন, এটা চলেছে মাত্র চারশো বিরানব্বই কিলোমিটার, যেটা তেইশের মডেল, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তার পাশে আছে হান্ড্রেড টেন আরও একটা, এটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ বিশ হাজার টাকা। এরপরে আছে ভার্সন টু, এটা আমাদের একজন ভাইয়ের গাড়ি, এটা মিরপুর বিআরটির নাম্বার করা অবস্থায় আছে, ম্যাট ব্ল্যাক কালার। এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ দশ হাজার টাকা। এরপরে আছে Hunk double disc single channel A B S glossy blue colour কম্বিনেশনে, এটার প্রাইস দিয়েছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। ঠিক তার সামনে যদি চলে আসি, এখানে আপনারা দুই দুইটা থ্রিলার পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আর থ্রিলারের ডিটেলস তো আসলে বলার কিছু নেই, আমরা সবাই জানি, তারপর একবার মনে করিয়ে দিই। বিএস সিক্স পাবেন ইঞ্জিন, এবিএস পাবেন এবং এফআই পাবেন। মানে এই কনফিগারেশনে যদি কোনো বাইক তৈরি হয় সুজুকি বা ইয়ামাহা কোম্পানির, আপনার আর কিন্তু তিন লক্ষ টাকার বেশি গুনতে হবে। শুধুমাত্র হিরো কোম্পানি দিচ্ছে আপনাকে খুব কম প্রাইসে গাড়ি। আর আমরা যে গাড়িগুলো দিচ্ছি, প্রথমে যেটা দেখতে পাচ্ছেন কর্নারে ব্ল্যাক এবং ব্লু কালার কম্বিনেশনে, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ ষাট হাজার টাকা। তার ঠিক পাশে যেটা আছে এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এর পাশে আছে আমাদের কাছে ওল্ড ভার্সনে, মানে দুই হাজার বিশের মডেলের এসএফ। আর এটার মজার বিষয় হচ্ছে এটা হচ্ছে এফআই, এফআই ডাবল ডিস্ক, এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ দশ হাজার টাকা। যে এই মডেলটা খুঁজছেন চলে আসবেন বাইকে, মানে এই মুহূর্তে একটাই আছে, দুই লাখ দশ হাজার আপনি কিনতে পারবেন। Racing edition single disc matte blue colour, দুই হাজার বাইশের মডেল, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হলে টুবিটা পেয়ে যাবেন। তার ঠিক পাশে আছে ডাবল ডিস্কের পালসার, ডাবল ডিস্কের পালসার দুই হাজার তেইশের, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এর পাশে আছে রেসিং এডিশনের গ্লসি রেড এবং ব্ল্যাক কালার কম্বিনেশনে আছে টু বি, এটার প্রাইস দিয়েছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এরপরে আছে এখানে ইগনিটর থ্রি ডি লোগো তেইশের মডেল, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ দশ হাজার টাকা। এরপরে আছে দুই হাজার একুশ সালের model Ignitor one twenty five, এটা কিন্তু সিবিএস ব্রেক ডিস্ক ব্রেকে পাবেন, এটার প্রাইস দিয়েছি পঁচানব্বই হাজার টাকা। এরপরে দুইটা প্যাশন এক্সপ্রো আছে আমাদের কাছে, দুইটাই হচ্ছে ডিস্ক ব্রেকে আছে, যেটাই নেবেন পেয়ে যাবেন পঁচানব্বই হাজার টাকা করে। এরপরে আছে ডাবল ডিস্ক ডিউয়েল টন, যেটাকে আমরা বলি জিক্সার, এটা হচ্ছে মিরপুর বিআরটির নাম্বার করা অবস্থায় আছে, আমাদেরই একজনের গাড়ি, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ ষাট হাজার টাকা fixed. Double disc single channel A B S এর ফোর বি এক্স কানেক্ট, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এখানে আছে প্যাশন এক্সপ্রো একদম আপডেট মডেল যেটা, সেটা এটা হচ্ছে দুই হাজার তেইশের, ডিজিটাল মিটার পেয়ে যাবেন এটাতে এবং সামনে ডুয়েল পার্টের এলইডি লাইট পেয়ে যাবেন। এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ দশ হাজার টাকা। আলহামদুলিল্লাহ বাইক হেভেন ওয়ান এবং বাইক হেভেন টুতে কী কী বাইকের কালেকশনগুলো আছে, প্রত্যেকটা কালেকশন আপনার প্রত্যেকটা কালেকশন আপনাদেরকে দেখানো এবং বলার চেষ্টা করেছি, যাতে আপনি আইডেন্টিফাই করে নিতে পারেন আপনার ফ্লেক্সিবল বা আপনার পছন্দের বাইক কোনটা। আমাদের কাছ থেকে আপনি অনটেস্ট গাড়ি পেয়ে যাবেন, যেখানে আপনার নাম ট্রান্সফারের হ্যাসেলটা ফেস করতে হবে না, এবং যেহেতু অনটেস্ট গাড়ি কিনছেন আপনি হয়ে যাবেন ফার্স্ট ওনার, সো আপনি কোনো হ্যাসেল ফেস করবেন না। আর আমাদের গাড়ির কন্ডিশনটা আমরা কোনোভাবেই গাড়ির কন্ডিশন নিয়ে কম্প্রোমাইজ করি না। আমরা যখন একটা গাড়ি পারচেস করি আমরা ইন্টারনাল কন্ডিশনটা খুবই ইম্পর্টেন্স দিয়ে চেক করি। একটা গাড়ির ভিতরগত যদি কোনো ইস্যু থাকে তাহলে একটা বাইকারের যে কী পরিমাণ হ্যাসেল ফেস করতে হয় সেটা আমরা সবাই জানি, কারণ আমরা নিজেরা তো বাইক ইউজ করি। সো আপনি গাড়ির ইন্টারনাল কন্ডিশন নিয়ে কোনো প্যারা খাবেন না, ডিরেক্টলি আমাদের শোরুমে চলে আসেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে শেরে-ই-বাংলা ক্রিকেট স্টেডিয়ামের এক নম্বর গেটের সাথে যে স্টেডিয়াম আউটার মার্কেট, তার এগারো নম্বর দোকান আমাদের বাইক হেভেন। আদারওয়াইজ আপনি জাস্ট হচ্ছে গুগল ম্যাপে বাইক হেভেন লিখবেন, এক্স্যাক্টলি আমাদের এই লোকেশনের অ্যাড্রেসটা কিন্তু আপনি পেয়ে যাবেন। সো আজকের জন্য আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে নতুন নতুন বাইক এবং আপডেট নিয়ে আবার চলে আসবো আপনাদের সামনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।